আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিজেকে অনেক খুশি লাগতেছে। আজ অনেকদিন পর বাড়িতে আছি, আসার পরে অনেক কিছু খুশির সংবাদ শুনলাম। যারা আমাকে নিয়ে ঠাট্টা, ইনসাল এবং আমার ক্ষতি সবসময় যারা সাধনা করত, এখন বাড়িতে এসে শুনি যে তাদেরই নাকি ক্ষতি হয়ে গেছে। হুম, একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন অন্যের ক্ষতি করতে চাবেন তখন নিজের ক্ষতি উপর আল্লাহ করে দিবে, বুঝছেন? আপনি মানুষকে দেখান আপনি নামাজ পড়েন, আপনি যাই কিছু করেন, ভালো কাজ করেন, কিন্তু আপনার মনটা যদি পরিষ্কার না থাকে, বুঝছেন, তাহলে তার ফয়সালা কিন্তু উপরওয়ালায় জানে। কিন্তু উপর থেকে মানুষ, যেহেতু আপনি অল টাইম নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মানুষের সেবা তো দূরের কথা, বাট মানুষের সাথে হাসি খুশিভাবে কথা বলেন, কিন্তু অন্তরে যে আপনার অন্য কিছু থাকে, হুম, এইগুলোর ফয়সালা কিন্তু আল্লাহ ঠিকই করে দেয়, বুঝছেন? আজকে আপনি মানুষের ক্ষতির জন্য ঘুরবেন, মানুষের একটা সঠিক সমাধান যদি আপনার কাছে না পায়, আপনার কাছে একটা সমাধানের জন্য যাবে, আপনি যদি সেটা কুপরামর্শ দেন, তাহলে আপনার ক্ষতিটা তো আল্লাহ করবে, তাই না? মানুষের ক্ষমতা নাও থাকতে পারে, কারণ আমার হয়তো ওই ক্ষমতাটা নাই। একটা কথা মনে রাখবেন, আইন গরিবদেরকে শাসন করে, আর যারা বড় লোক কোটিপতি আছে তারা আইন তৈরি করে, বুঝছেন? এই জন্য মানুষের ক্ষতি কখনো চাইবেন না। তাহলে এই জন্য আপনি নিজে নামাজ পড়েন, আল্লাহর ইবাদত করেন, কিন্তু আপনার মনটা পরিষ্কার নেই, বুঝছেন? আগে নিজের মনটাকে পরিষ্কার করেন। হ্যাঁ, শুধু মানুষকে দেখানো নামাজ পড়লে হবে না। আমরা তো নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি আল্লাহকে খুশি করানোর জন্য, এটা মানুষকে দেখানোর জন্য না। আপনি যদি নামাজ পড়ে সেটা মানুষকে দেখান, হ্যাঁ আমি নামাজ পড়তেছি, কিন্তু আপনার ভিতরে মোনাফিকের চিহ্ন রয়ে গেছে, সেই নামাজ কবুল হবে কিনা আমি জানি না, বাট আমি ইমানও না, কোনো মৌলানাও না, মনে হয় না যে সেই ধরনের ইবাদত আল্লাহর কাছে সহজে কবুল হবে। কারণ আপনার অন্তর পরিষ্কার না করলে কখনো কিন্তু ইবাদত কবুল হবে না, সেটা আমরা সবাই জানি যে ইসলাম মানেই হচ্ছে শান্তি। আগে আপনার ইমানটা ঠিক করতে হবে, আগে আমার কলব পরিষ্কার রাখতে হবে, তারপরে তো ইবাদত করলে সেটা কবুল হবে। কিন্তু আপনি আল্লাহর ইবাদত করতেছেন আর পাড়া প্রতিবেশীর ক্ষতির জন্য মানে অন্তরে অন্তরে এটা পরিকল্পনা করতেছেন, সেটা কি কখনো হবে? তাই মানুষের ক্ষতি করার আগে নিজেরটা চিন্তা করুন। হুম, একবার মৃত্যুর কথা ভাবুন, মৃত্যু আপনাকেও গ্রাস করবে, আমাকেও করবে। তাই মানুষের ক্ষতি সাধন করে কোনো লাভ নেই। যদি পারেন মানুষের উপকার করবেন, না পারলে মুখটা বন্ধ রাখবেন, তাহলে আপনার ভালো হবে। এতে আপনার পাপও হবে না, এতে আপনার পুণ্যও হবে না। তাই মানুষের ক্ষতি করার চিন্তা করবেন না। আমি ক্ষতি না করতে পারি, বাট উপরওয়ালা কিন্তু ঠিকই ক্ষতি করে দিবে। এটাই হচ্ছে অনেক কথা বললাম, কথাগুলো খুব বলতে ইচ্ছে করছিল। হ্যাঁ, অনেক দিন পর গ্রামের বাড়িতে এসেছি, কারণ বউ বাচ্চার সাথেই ছিল, এই জন্য বাড়িতে আসিও নি। হ্যাঁ, তাই আসার পরে যখন এগুলো শুনলাম তখন নিজের মনটা একটু ভালো লাগলো যে আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, এটা মনে রাখবেন। আপনি মানুষের ক্ষতির জন্য চিন্তা ভাবনা করছেন, দেখবেন যে আল্লাহ আপনাকে এমনভাবে একটা কাজ করে দিয়ে বন্ধ করে দিয়ে রাখবে যাতে আপনি অন্যের ক্ষতিটা না করতে পারেন। আর যদি আপনি অন্যের ক্ষতিটাও করেন সেটা কিন্তু আল্লাহ পুষিয়ে নেবে, কারণ বলাই আছে যে পৃথিবীর ধার আপনার পৃথিবীতে শোধ হবে। আপনি যদি আজকে মানুষের ক্ষতি করেন আপনার ক্ষতি হবে, বুঝছেন? এই জন্য মানুষের কখনো ক্ষতি করার চিন্তা করেন না, মানুষের পারলে উপকার করেন, না পারলে মুখ বন্ধ করে চুপ থাকেন। বাট কথাগুলো অনেক কষ্টে বলছি, এটা সহজে বলতে চাইনি। আপনি যাদেরকে আপন ভাবতেছেন, রাত শেষে দেখবেন যে তারা আপনার শত্রুমি করার জন্য বসে আছে। আপনি যাদেরকে সাঁতার শিখাবেন তারাই আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট থাকবে, অন্য কেউ আপনাকে ডুবাতে আসবেন না। একটা একবারে চিরন্ত সত্যি কথা আপনি বলতেই পারেন যে সবসময় কিন্তু দেখবেন আপনার কাছের মানুষগুলোই আপনার ক্ষতি করবে। দূর থেকে উড়ে এসে জুড়ে বসে কোনো লোক আপনার ক্ষতি করতে পারবে না। যারা আপনার বেশি আত্মীয়তা অর্থাৎ বেশি নিয়ারেস্ট, বা আপনি যাদেরকে বেশি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, তারাই আপনার ক্ষতি করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Best of luck.